আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোলাইমান। আমি থাকি চব্বিশ ফুট শনির আখড়া। আমি সেখানে খেলতে গিয়েছিলাম। সেখানে খেলার সাথে পুলিশ আইসা আমাদের গুলি করে এবং তিন চারজন ছাত্র ভাইয়েরা আমাকে ধরে হসপিটালে ভর্তি করে এবং তাদের উসিলায় আমি আজকে এখানে আছি। আমার মা আছে এখানে, আমার ভাই আছে, আমার করেছিলাম। এখন আমি অসুস্থ হয়ে আছি। তারা এখানে ভালো করে ড্রেসিং করে না। আমার তিন দিন চার দিন পরে ড্রেসিং করে। আমার পায়ে ডাক্তার বলেছে যে ইনফেকশন হয়ে গেছে। এখন আমি জানি না যে হাঁটতে পারবো নি। আমার হাতেও গুলি লাগছে, পায়ে গুলি লাগছে এবং রানেও গুলি লাগছে। মোট চারটা গুলি লাগছে, পায়ে দুটো গুলি লাগছে।
আমি তো বাসা বাড়ি কাজ করি, এখন তো আমি কাজ কাজ করতে পারি না, এখন তো এখানে বসে রয়েছি। এই যে ছেলেটা নিয়ে এখন ছেলেটার হাত পা ওইরকম হয়ে গেছে। এখন আমি চাই যে দ্রুত চিকিৎসা হোক, ভালো হোক, এটাই চাই। এখন ছেলে মেয়ের এই যে পড়ালেখাও নষ্ট হইতাছে, ও পরে মাদ্রাসায় পরে বড় পোলাটা এখন এই যে এখানে আমার লগে বইসা রয়েছে ভাইয়ের লগে, আর পড়ালেখাও ডিস্টার্ব হইতাছে। আরো দুইটা ভাই বোন আছে, হ্যাঁ গো পড়ালেখা নষ্ট হইতাছে। দেখার কেউ নাই, আমি একলাই, ওর বাবা নাই তো আমি বাসা বাড়ি কাম করে ওগুলো লইয়া চলি।